ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম ইঁদুর ছানা ও শেয়ালের গল্প। নদীর পাড়ে এক ধূর্ত শেয়ালের বসবাস। সন্ধ্যা নামলেই শিকারের খোঁজে বেরিয়ে পড়ে শেয়াল। নদীর পাড়ে কাঁকড়া গর্ত দেখলে লেজটা গর্তে ঢুকিয়ে দিয়ে অপেক্ষা করে। যখনই কাঁকড়ার লেজ কামড়ে ধরে তখনই সে লেজটা বের করে ধপাস করে কাঁকড়াকে ধরে ফেলে। কাঁকড়া খেতে শেয়াল বেশ পছন্দ করে। সেদিন খুব ঘোরাঘুরি করে ক্ষুধার্ত শেয়াল কাঁকড়ার গর্ত খুঁজে পাচ্ছিল না। জোয়ারের পানিতে সব কাঁকড়া ভাসিয়ে নিয়েছে। খাবার না পেয়ে সে ভীষণ দুশ্চিন্তা পড়ে গেল। আজ বুঝি তার কপালে কাঁকড়া জুটল না। কাঁকড়া না পেলেও কিছু দূর এগিয়ে দেখল কয়েকটা ইঁদুর ছানা খেলা করছে, আর তাদের মাও তাদের সাথে নাই। ধূর্ত শেয়াল তা দেখে আর লোভ সামলাতে পারল না। কাঁকড়ার চেয়ে ইঁদুর যে আরো বেশি সুস্বাদু। ধূর্ত শেয়াল আস্তে আস্তে ইঁদুর ছানাগুলোর কাছে চলে গেল। মনে মনে বলতে লাগলো,
ইঁদুর ছানাগুলো দেখতে কত সুন্দর, ওদের খেতে পারলে আমার পেটটা ভরে উঠবে। আশেপাশে ওদের মাকেও তো দেখছি না, এই তো সুযোগ।
এমন কথা ভাবতে ভাবতে ধূর্ত শেয়াল ইঁদুর ছানাগুলোকে ধপাত করে ধরে ফেলল। ইঁদুর ছানাগুলো ভীষণ ভয় পেয়ে গেল। মা মা বলে চিৎকার করতে থাকে। মা ইঁদুরটি ছুটে এসে দেখে তার বাচ্চারা বিপদে পড়েছে, কিন্তু সে কিভাবে সে তার বাচ্চাদের বাঁচাবে সে মনে মনে ভাবতে লাগলো। আবার সে ভাবতে লাগলো তাকে যদি ধরে ফেলে। এই ভেবে ভেবে মা ইঁদুর তার বাচ্চাদের কাছে গেল না। বাচ্চাদের এমন বিপদ দেখে শুধুই আফসোস করতে থাকলো।
হায় আল্লাহ, আমি কেন ওদের রেখে খাবার আনতে গেলাম? এখন আমার সোনামণিদের রক্ষা করব কিভাবে?
ইঁদুর ছানাগুলো ছোট হলে কি হবে, ওরা বেশ চালাকও ছিল বটে। তারা শেয়ালের হাতে বন্দী হয়ে মোটেও বিচলিত হলো না, বরং কৌশল খুঁজতে লাগলো। শেয়ালের সঙ্গে কথা বলে শেয়ালকে বোকা বানিয়ে কিভাবে নিজেদের রক্ষা করবে তাই ভাবতে লাগলো।
তা শিয়াল মশাই, নদীর ধারে কাঁকড়া থাকতে আমাদের খাওয়ার দরকার হলো কেন?
না মানে তোরা অনেক সুস্বাদু।
আমরা মোটেও সুস্বাদু না গো, আমাদের চেয়ে সুস্বাদু হচ্ছে হাঁস মুরগির ছানা।
ওসব কি আর আমার কপালে জুটবে রে ভাই?
আমরা তোমার ব্যবস্থা করে দিব, আমাদেরকে খেয়ে তোমার পেটের সামান্য অংশ ভরবে না।
ধূর্ত শেয়াল ইঁদুর ছানার কথাগুলো শুনে ভীষণই অবাক হলো, আর হাঁস মুরগির ছানা খাওয়ার প্রতি লোভও হলো বটে।
আচ্ছা, কিভাবে ব্যবস্থা করে দিবি বল তাহলে?
আমরা তোমাকে এক পোকা খামারির বাড়িতে নিয়ে যাব, সেখানে তুমি খুব সহজে হাঁস মুরগির ছানা পাবে। যত খুশি বসে বসে খেতে পারবে।
শেয়াল ইঁদুর ছানার কথাগুলো বিশ্বাস করলো এবং ওদেরকে ছেড়ে দিল। ওরা দৌড়ে মায়ের কাছে গেল। মা ইঁদুর বাচ্চাদের পেয়ে ভীষণই খুশি হলো। পরক্ষণে সে তার বাচ্চাদের বলল,
তোমরা শিয়ালকে যে কথা দিলে তার কি হবে? তা নিয়ে তুমি মোটেও কোনো চিন্তা করো না মা, তুমি বাসায় ফিরে যাও, আমরা শিয়ালকে খামারের বাড়ি পৌঁছে দিয়ে তারপরে আসছি।
তারপর শিয়ালকে সঙ্গে নিয়ে ইঁদুর ছানারা খামারের বাড়ির দিকে রওনা হয়ে গেল। কিছুক্ষণ পর তারা খামারের বাড়িতে পৌঁছে গেল।
শিয়াল মশাই, ওই দেখো কত হাঁস মুরগির ছানা, তুমি ইচ্ছে মতো সেখান থেকে ধরে খাও। আমি নিশ্চিত মালিক এখন নাক ডেকে ঘুমাচ্ছে।
এতগুলো হাঁস মুরগি দেখে শিয়াল ভীষণ লোভে পড়ে গেল। একবারও তার বিপদের কথা ভাবল না। ইঁদুরের ছানাগুলোকে ধন্যবাদ দিয়ে শিয়াল খামারের দিকে এগিয়ে গেল। খামারের এক পোষা কুকুর ছিল। সে বাড়ির গেটে বসে বসে বাড়ি পাহারা দেয়। শিয়ালকে শায়েস্তা করতে ইঁদুর ছানাগুলো কুকুরের কাছে ছুটে গেল, আর কুকুরটি তখন ঘুমাচ্ছিল।
কি ব্যাপার কুকুর মশাই, রাতের বেলা এভাবে ঘুমালে চলবে? ওদিকে যে তোমার মালিকের হাঁস মুরগিগুলো শিয়াল এসে খেয়ে নিচ্ছে, সে খেয়াল কি আছে তোমার?
ইঁদুর ছানার কথা শুনে কুকুরটি লাফিয়ে উঠে পড়ল। অমনি দৌড়ে গিয়ে তার মালিককে ডেকে তুলল। মালিক বুঝতে পারল তার খামারে চোর কিংবা শিয়াল এসেছে, তাই সে দৌড়ে গেল। ততক্ষণে শিয়াল একটি হাঁস মুরগিও খেতে পারেনি। মালিক গিয়ে দেখে শিয়ালটি শুধু ঘুরছে। এটা দেখে সে খুব কৌশলে শিয়ালকে জালে আটকে ফেলল। শিয়াল তো ভীষণ বিপদে পড়ে গেল। এবার তখন শিয়াল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকলো, কিন্তু শিয়ালের কোনো লাভ হলো না। খামারি তার খাঁচায় বন্দি করে ফেললো দুষ্ট শিয়ালকে। খাঁচায় আটকা পড়ে শিয়াল মনে মনে বলতে লাগলো,
আমি এত চালাক হওয়া সত্ত্বেও সামান্য ইঁদুর ছানার কাছেও প্রতারিত হলাম। ওদেরকে না খেয়ে ছেড়ে দেওয়াটা আমার ছিল বড় বোকামি। এখন আমাকে রক্ষা করবে কে?
ওদিকে ইঁদুর ছানাগুলো শিয়ালকে শায়েস্তা করতে পেরে হাসতে হাসতে বাড়ি ফিরে গেল। বাড়িতে গিয়ে যখন তাদের মায়ের কাছে শিয়ালকে শায়েস্তা করা ঘটনা খুলে বলল, মা ইঁদুর ভীষণ খুশি হলো আর তার বাচ্চাদের প্রশংসা করলো আর বলল, বিপদে ধৈর্য হারা হয় না, বিপদে ধৈর্য হারা না হয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।